আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি BD Gram Bangla ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্ব। বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার অন্যতম প্রসিদ্ধ কালিয়া কান্দাপাড়া হাটে। হাট বসে সপ্তাহে প্রতি বৃহস্পতিবার। হাটে এই পাশে কৃষকেরা তাদের উৎপাদিত শাকসবজি নিয়ে বসে পড়েছেন, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই বিষয়টা জানি। এরপরে ওই পাশে মাছ বাজার আছে, গরু ছাগলের হাট আছে, সবই আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা হাটের সবজি বাজার দেখি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনার বাড়ির চাষ করছেন? কতটুকু জমিতে চাষ করছিলেন?
দশ বারো ডিসিমল।
ফলন কেমন হয়েছে?
ফলন একদিন ধরলো না হলে ধরতে
এখন ধরতেছে। আজকে এইটুকুই আনছেন? কতটুকু আনছেন?
এই তো
এক গামলা। কত করে বিক্রি করতেছেন ধুন্দল?
আজকে তিরিশটা বেচতেছি, কত চল্লিশটা বেচলাম।
এত সময় চল্লিশ টাকা বিক্রি করছিলেন, আজকে বিক্রি করতেছেন তিরিশ টাকা। আচ্ছা, বিক্রি করেন। আসসালামু আলাইকুম, কি বিক্রি করেন?
নাইয়ের শাক।
লাউয়ের শাক। আপনার গাছের না কেনা?
গাছের। গাছের।
এই আটি কতটুকু আছে?
মাপা নাই, মাপ ছাড়া।
মাপ ছাড়া। কত বিক্রি হবে এটা?
পনেরো টাকা,
আর দুই আটি নিলে কি একটু কম হবে?
তিরিশ টাকা।
তাহলে তো কম হলো না, ওই একই দাম না? আচ্ছা, হাট কয়টা পর্যন্ত বসে?
জি
হাট কয়টা পর্যন্ত চলে?
চলে নয়টা, আটটা নয়টা পর্যন্ত থাকে।
রাত পর্যন্ত?
হুম, আটটা নয়টা।
আর আগে যদি শেষ হয়ে যায় আপনি চলে গেলেন।
হ্যাঁ।
ঠিক আছে, বিক্রি করেন।
বন্ধুরা, হাটে কিন্তু টাটকা টাটকা মাছ নিয়ে চলে আসছে ভাইয়েরা। যমুনা নদীর মাছ, বিভিন্ন ধরনের মাছ। ভাইয়ের কাছ থেকে একটু শুনি কি কি মাছ নিয়ে আসছে। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
কি কি মাছ আনছেন ভাই?
এটা ভাই নদীর মাছ ভাই, বাঁশপাতের আছে ব্যাক মিশালে ভাই।
কোন নদীর মাছ?
এটা আমার যমুনা নদীর মাছ।
মিশানো মাছ।
হ্যাঁ মিশানো।
এটা কি কেজি হিসেবে বিক্রি হবে না এখানে যা আছে সেইটা?
এখানে কেজি ভাই হিসাবে বেচতেছি, আর মানে আকসা কিনে নিয়ে এসেছি।
এখানে কি হিসাবে বিক্রি হবে? কত টাকা কেজি বিক্রি হবে?
এটা ছয়শো টাকা কেজি বেচতেছি।
ছয়শো টাকা কেজি।
হ্যাঁ, আর এটা বেচে তিনশো টাকা কেজি, এটা দুশো চল্লিশ টাকা কেজি।
এটাও নদীর?
হ্যাঁ এটাও নদীর, ওটাও নদীর।
ওটা ওটাও নদীর, সবই যমুনা নদীর মাছ।
হ্যাঁ এগুলো ব্যাগ মানে নদীর মাছ, যমুনা নদীর।
আচ্ছা, আজকে যা আনছেন বিক্রি হয়ে যাবে তো সব না?
হ্যাঁ বিক্রি হওয়া যাবে।
সন্ধ্যার মধ্যে সব বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ সন্ধ্যার মধ্যে বিক্রি হবে।
ঠিক আছে। কি কি মাছ বিক্রি করতেছো ভাই?
ধার যমুনার মাছ ভাইয়া,
সব যমুনার। এখানে আছে কাজলি মাছ আর মিশা, সব মিশানো না?
বারো মিশালি
এটা কত করে বিক্রি হবে
আটশো আটশো টাকা কেজি,
কেজি? আটশো টাকা কেজি বিক্রি করবা। এই ছোট মাছগুলা কি দর?
চারশো টাকা কেজি।
এটাও যমুনার?
যমুনা, এটাও যমুনা, এটাও যমুনা,
গোচই যমুনায় হয় নাকি?
যমুনা হয়, যমুনা হয়।
তাই? হুম। এটা কত করে দিবা?
এটা পাঁচশো টাকা কেজি কেজি বিক্রি করবো।
পাঁচশো টাকা কেজি বিক্রি করবা। আচ্ছা ঠিক আছে।
এটা নোনা ইলিশ, অরিজিনাল দেশি, এটা বার্মা না দেশি।
আসলে ইলিশ তো এইটা বার্মা, ওইগুলো দেশি। কি দরে বিক্রি করছেন?
এটা পিস ওয়াও,
কত করে পিস?
ওটা একশো টাকায় পিস, ওটা আশি টাকায় পিস, ওটা ষাট টাকা পিস, আর ষাট একশো বিশ, বড়টা একটা দাম দেড়শো।
একশো বিশ। এটা দেড়শো। এটা ইলিশ, এটা ইলিশ।
এটা ইলিশ।
আর এই বার্মাটা কি দর?
বার্মাটা মনে করেন আশি টাকা একশো টাকা পিস বিক্রি করে।
আশি একশো টাকায় বিক্রি করা যায়। আচ্ছা, বেচা বিক্রি ভালো চলতেছে ভাইজান?
বেচা বিক্রি একটু কম, কেনা বেচা নাই, মাছ বেশি।
আচ্ছা, মানুষজন কম কিনতেছে, আল্লাহ ভরসা। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। কি কি মাছ আনছো আঙ্কেল?
বউ মাছ, পুঁটি মাছ, গুছি মাছ, রাগ মাছ, চাঁদা মাছ, মোয়া মাছ।
বিভিন্ন প্রজাতির মাছ। এগুলো কোথা থেকে আনো তোমরা?
আমরা আনি সিরাজগঞ্জ রোড থেকে।
বউ মাছ কত করে দিবা?
বউ মাছ দুশো টাকা পোয়া, দেড়শো টাকা পোয়া আন যাইব।
দেড়শো টাকা রাখতে পারবা। আর এইটা কি দরে দিবা?
এটা হাফ কেজি করে আড়াইশো টাকা, দুশো ষাট টাকা বেচান।
Half KG.
হ্যাঁ, এটা হাফ কেজি একশো টাকা।
আর এইটা হাফ কেজি একশো টাকা, দুশো টাকা কেজিতে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করো।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এটা কোথাকার মাছ? চিংড়ি দিলপসারের।
এটা বিল পোষা মাছ।
আপনারা ভোরে যেয়ে নিয়ে আসেন না?
হ্যাঁ,
কি দরে বিক্রি করতেছেন?
আটশো টাকা কেজি, দুশো টাকা পোয়া।
আটশো টাকা কেজি দিবেন। এটা কোথাকার?
এই একই টাকার মাছ।
সব দিলপাশারের। এগুলো বিলের মাছ, চাষের না?
হ্যাঁ, এটা বিল
না? কি দরে বিক্রি হচ্ছে?
দুশো টাকা কেজি।
এটাও দুইশো টাকা কেজি। আর বোয়ালের বাচ্চাগুলা কি দামে দিবেন ভাই?
বল সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা কেজি।
ছোট বোয়ালই চারশো পঞ্চাশ টাকা। এবার বোয়ালের দাম বেশি নাকি ভাই?
বোয়ালের দাম বেশি।
এটাও চলন বিলের। মোটামুটি শীতের শেষে যে মাছগুলো বড় পাওয়া যাবে বোয়াল, এখন ছোটই খেতে হবে, তারপরেও অনেক দাম। আচ্ছা, ভাইরা বোয়াল আনছে, বিভিন্ন রকম ছোট মাছ, চলন বিলের মাছ নিয়ে আসছে, সেগুলো কেমন দামে বিক্রি করবে একটু জানলাম। এ পাশে ভাইরা আরো সুন্দর সুন্দর মাছ নিয়ে বসে আছে, বিলের মাছ। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
বিলের মাছ
এটা মান্নাননগরের বিলের মাছ।
মান্নাননগর থেকে আনা, নাটোর।
হ্যাঁ, নাটোর।
কি দরে বিক্রি করবেন?
এটা আপনার আশি টাকা পোয়া।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, হাফ কেজি দেড়শো টাকা।
আর হাফ কেজি দেড়শো টাকায় দেওয়া যাবে। বোয়ালও কি আপনার ছোট বাচ্চা?
হ্যাঁ, এটা বল হাফ কেজি দেড়শো রাখা যাবে।
হাফ কেজি দেড়শো। এটা তো মনে হয় শুটকি খেতে হবে, <laughs> শুটকি করতে হবে।
আর শুটকি খালি মজা লাগবে। হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া। ভাইজান চা খাচ্ছেন?
জি অবশ্যই।
আমাদের খাওয়াবেন না? ভাই চা খাওয়াবে আমাকে, আলহামদুলিল্লাহ। পোয়া মাছ না ভাই এটা?
জি, পোয়া মাছ আর ঘাইরা মাছ।
এটা কি নদীর?
জি, যমুনা নদীর।
যমুনার। কি দরে বিক্রি হয় ভাই?
একশো বিশ টাকা পোয়া, একশো টাকা পোয়া।
আচ্ছা, এই মাছটা কি বড় হয় না এরকমই থাকে?
জি, আরো বড় হয়, আর একটু বড় হয়।
ওগুলো পাওয়া যায় না বড় সাইজের গুলা?
হ্যাঁ, পাওয়া যায়।
কেমন দাম বড়গুলো?
ওগুলা তাও আটশো টাকা কেজি করে।
পাওয়া যায় না? আমার চোখে বড় তেমন একটা পড়ে নাই। আচ্ছা ঠিক আছে ভাইয়া। মুরব্বি আনছে যমুনা নদীর মাছ মনে হচ্ছে।
যমুনার বাঁশপাতারে পিয়ালি কায়া কাটা।
আচ্ছা, কাজলি মাছ, পিয়ালি মাছ, ছোট মাছ, মিশানো মাছ, জালে ধরা পড়ে সব।
বিষয় না, বেড়জালের মাছ এগুলো।
আপনারা সকালবেলা নিয়ে আসেন আড়ত থেকে।
না, এলাই বেলা না।
কত করে বিক্রি করবেন?
কেজি ছয়শো।
ছয়শো টাকা। কম টম হবে না?
না, কম বেচতেছে না, ছয়শো টাকা বেচতেছে।
ছয়শো টাকাই। ঠিক আছে। এগুলো হচ্ছে কাজলি, কি কাসকি মাছ? কাসকি মাছ কোথা থেকে আনছেন?
যমুনা নদী মেগাই।
মেঘাই থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এই মাছগুলো কি দিয়ে ধরে?
বেড়জালে।
ছোট ছোট ফুটা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার মাছ।
কত কত করে বিক্রি হবে এটা?
এনে চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
এ মাছ খুব ভালো।
না, ভালো মাছ, সুস্বাদু মাছ। শুধু এটাই আনছেন, আর কিছু আনেন নাই?
হ্যাঁ, এটা এটাই।
ঠিক আছে। ভাই আনছে যমুনা নদীর মাছ। এখে এই হাটে মনে হচ্ছে প্রচুর যমুনার মাছ পাওয়া যাচ্ছে। কত করে?
এটা একশো বিশ টাকা পোয়া।
চারশো টাকা কেজিতে বিক্রি হবে কি
ওই ওইরকমই ধরেন চারশো টাকা কেজি, চারশো চল্লিশ টাকা কেজি এরকম করে।
এরকম? এটা কি দরে বিক্রি হবে?
এটা দেড়শো টাকা পোয়া, একশো ষাট টাকা পোয়া।
পিয়ালি।
পিয়ালি, বাঁশপাতারি, গাইরা সব।
আচ্ছা, বিভিন্ন প্রজাতির মাছ একসাথে মিশানো। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ।
কি কি আনছেন বিক্রি করার জন্য?
এই উস্তা আছে, ভেন্ডি আছে, লাউ আছে।
ও, সব নিজে চাষ করা না কিনে কিনে আনেন আপনারা আড়ত থেকে?
না কিনা, কিনা।
ঢেঁড়স কত করে দিচ্ছেন?
ঢেঁড়স চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি দিবেন। আর করল্লা?
পঞ্চাশ।
করল্লা দিচ্ছেন আজকে পঞ্চাশ টাকা কেজি। সবই কিনে নিয়ে আসছেন, কাজে লাভ করতে হবে। ঠিক আছে, বিক্রি করেন ভাইজান। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? মিষ্টি কুমড়া কোথা থেকে আনেন আপনারা?
মিষ্টি কুমড়া নিয়েছি বগুড়া থেকে।
এই এলাকায় চাষ হয় না?
এই এলাকায় চাষ হয় আর ধরে না।
ও আচ্ছা, কত করে বিক্রি করবেন পাকা মিষ্টি কুমড়া
চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছি, চল্লিশ টাকা কেজি।
কেজি হিসাবে? ও, যদি কেউ আমার নিতে চায় সম্পূর্ণ?
কামানো চল্লিশ, ভাঙ্গাও কাটাও চল্লিশ,
ও, পিস হিসাবে না, আমানটা নিলে আপনি ওয়েট করবেন, ওজন যা আসবে সেই হিসাবে সেই দাম।
পিস হিসেবে না। হ্যাঁ, ওজন যা আসবে সেই দাম।
আচ্ছা, তালও আপনিই আনছেন।
তাহলে আমি আনছি।
আমও কি আপনার?
আমও আমার
আম, মিষ্টি কুমড়া আর তাল।
তাল
ভাই বিভিন্ন রকম জিনিস বিক্রি করছে। আরে ভাই, এটা কি আম?
জি, এটা আসছি না,
আসি না, এত সুন্দর কালার হয় এখন না? কত করে বিক্রি হচ্ছে আম?
এটা একশো বিশ টাকা বিক্রি করতে।
একশো বিশ টাকা। আশি না আম এখনো আছে, আর মোটামুটি হয়তো পাঁচ সাত দিন থাকলে থাকতে পারে না।
হ্যাঁ, তারপরে আম শেষ।
আম শেষ, এ বছরের মতো আম শেষ, আবার সামনের বছরের জন্য আল্লাহ যদি বাঁচায় রাখে আম খেতে পারবেন। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। অনেক রোদ মনে হচ্ছে, ছাতা মাথায় দিয়ে বসতে হচ্ছে। হ্যাঁ,
এখন ওই রোদের মধ্যে বেচাইনি হচ্ছে, কি করা যাবে?
হুম, রাস্তার উপর বসছেন, যে রোদ, প্রচন্ড রোদ, ভাদ্র মাসের রোদ। কি কি আনছেন ভাই?
এই লাউ আনছি, পেঁপে আনছি।
চাষ করা না কেনা?
এটা আমাদের কেনা।
কিনে আনেন আপনারা? কোথা থেকে মোকাম করেন আপনারা?
এটা এই যে আমাদের বাড়ির কাছে আটঘাট আছে।
পেঁপে কত করে দিচ্ছেন আজকে?
এসকা পেঁপে বিশ টাকা কেজি,
আর লাউ পিস কত করে যাবে?
লাউ পিস পঁয়ত্রিশ তিরিশ এবার বিক্রি হবে।
তিরিশ পঁয়ত্রিশের ভিতর বেচা বিক্রি হচ্ছে এক একটা লাউ। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভাই, এ ফুলকপি কোথা থেকে আনতেছেন? কুষ্টিয়া। কত করে কেজি বিক্রি হচ্ছে? ষাট টাকার নতুন সবজি ফুলকপি কেজি বিক্রি হচ্ছে ষাট টাকা করে। আর মূলা? মূলা দিচ্ছেন চল্লিশ টাকা। বেচা বিক্রি ভালো হচ্ছে ভাইজান? আলহামদুলিল্লাহ। কাঁচামরিচ আজকে কি দরে যাচ্ছে একটু শুনি। মিয়া ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কাঁচামরিচ কত করে দিচ্ছেন?
কাঁচা দুইশো টাকা কেজি ভাইয়া।
দুইশো টাকা কেজি, খুচরা দাম এটা। তাহলে একটু কমছে না? একটু কমছে। আর কচুরমুখী কত করে বিক্রি করবেন ভাই?
ষাট টাকায় দিবেন। পঞ্চাশ টাকা ছিল যে দুই দিন আগে মনে হয়। পাইকারি কেনেন বাহান্ন টাকা। আচ্ছা, বেচা বিক্রি কেমন চলতেছে ভাইয়া?
এখনো বেচা কিনি ভাইয়া শুরু হয় নাই।
শুরু হয় নাই?
না, শুরু হয় নাই।
কয়টা থেকে জমজমাট হাট?
জমজমাট তো আছে, একটু পরে হবে।
অন্য অন্য হাট দেখি দুপুরের পরে জমে যায়, এটা আবার আসরের পরে।
পরে গরুর হাট তো সেই জন্য।
ও, এই পাশে গরুর হাট আর আপনারা এই পাশে সবজি নিয়ে বসেন। আসরের পর থেকে ক্রেতারা চলে আসে। ঠিক আছে ভাইয়া, বিক্রি করেন। ভাইয়া বোয়াল কত করে দিচ্ছেন?
ছয়শো, একবার ছয়শো,
এই সাইজের বোয়াল ছয়শো।
ছয়শো দিলে গেলে তো ছাড় আছে, পাঁচশো আছে।
আচ্ছা, কোথা থেকে আনছেন আপনারা বোয়াল?
এটা বিল পয়সার মাছ
দিলপসারের। আর এই গোচই?
গোছে ছয়শো টাকা কেজি,
গোচই ছয়শো। বাইম?
বাং আটশো, আটশো,
বাইম কত? আটশো। আর ওই কাকলা?
কাকলে মাছ ছয়শো।
সবই কি দিলপাশারের মাছ? আচ্ছা ঠিক আছে ভাইয়েরা সব চলন বিলের মাছ নিয়ে আসছে হাটে বিক্রি করার জন্য। আমরা দেখি এই হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ইলিশ কত? কত? ষোলোশো টাকা কেজি। আর গোচই? গোচই বিক্রি হবে আটশো টাকা কেজি। ঠিক আছে ভাইজান, ভালো আছেন? কি কি মাছ আনছেন? এটা কি যমুনার মাছ?
এটা যমুনার গাইরা, তারপরে আপনার ই মাছ আছে, রিঠা মাছ আছে,
ইলিশের বাচ্চাও আছে।
ইলিশ একটা একটা আছে
কত করে বিক্রি হবে ভাই ওটা?
আটশো টাকা কেজি।
এটা কি দরে বিক্রি করবেন?
বাঁশপাতারি মাছ, এটা নিচের দাম পড়বে আপনি বারোশো টাকা কেজি।
আর মৃগেল?
মির্গা পড়বে দুশো আশি টাকা কেজি।
মৃগেল দুশো আশি। কাতলার রুই?
রুই পড়বো তিনশো ষাট, কাতল পড়বো তিনশো।
হুম, ঠিক আছে, বিক্রি করেন। বড় বড় মাছ আনছেন তো ভাই। সিলভার কাপ কত কেজি ওজন এগুলো? কত করে বিক্রি করতেছেন? তিনশো বিশ টাকা। তিনশো বিশ। আর গ্লাস কাপ তিনশো পঞ্চাশ। আর গলদা বাগদা সাতশো বিশ টাকা বাগদা কেজি। আর কই মাছ? চাষের কই এটা। আচ্ছা, বিক্রি করেন ভাইয়া।
ভাই, যমুনার মাছ
অরিজিনাল যমুনা, মিশাতে বললে লাভ নাই।
কত করে বেচতেছেন এটা?
এটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
হাই হাই, বাচ্চা ধরে নিয়ে আসছেন বাগারের।
হ্যাঁ, বাগারে কি করবো কন?
আচ্ছা, বড় বাগার ধরাই নিচে আপনি বাচ্চা ধরে ফেলাচ্ছেন।
আর নদীর মাঝান কি করা যাবে?
আর বোয়ালের বাচ্চা কত করে দিচ্ছেন?
বলে এটা তিনশো টাকা কেজি।
তিনশো। আর চাপলা ই চিতল
এটা চিতল হাঁকসা আছে লাগবে।
হাকসা বেচতে হবে, এই দুইটা কত বিক্রি হবে?
এটা মনে করেন যে দুইশো হয়তো বেচতে পারা যাবে।
দুইটা দুশো টাকা। ঠিক আছে। ভাই, এগুলো কি নদীর মাছ না বিলের?
বিলের।
এটা বিলের গোচই। কত করে দিচ্ছেন?
দেড়শো টাকা বা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। ওইটা কোথাকার?
এটাও বিলের,
ওটাও বিলের, দিলপাশারের।
বিল বাসারে।
কত করে বিক্রি হচ্ছে ওটা?
চারশো।
চারশো টাকা কেজি বিলের মাছ। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ এসেছিলাম সিরাজগঞ্জ জেলার বিখ্যাত রতনকান্দি হাটে। হাট বসে সপ্তাহে প্রতি বৃহস্পতিবারে। হাটে কৃষকেরা কি কি উৎপাদিত কৃষিপণ্য নিয়ে আসছেন, সেটা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং এই পাশে নদীর মাছ, বিলের মাছ কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই বিষয়টা দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি গ্রাম বাংলা চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।